যে ক্রিয়াবান সেই স্তরে গিয়ে সে যেন তার গুরুর সাথে দুমদাম তাকে ডাকা, অহেতুকি ডাকা, এগুলো যেন না করেন। বোঝা গেল? যে কারণে যারা সত্যি তার গুরুকে ভালোবাসেন, তার কথা, তার আদর্শ অনুযায়ী চলেন, সে কখন এটা করবেন না। এমনকি আমি অনেককে জানি যাদের রোগ হওয়াতেও গুরুকে বলেননি, খুব কঠিন অবস্থা থেকেও গুরুকে বলেননি। এটা অহংকার না, তার ইনার ফিলিং হয়তো এটা হতে পারে, আমার তো সবই তুমি জানো, আমি আর তোমায় কি বলি, তুমি যদি উচিত মনে করো তাহলে করে দিও, আর যদি উচিত না মনে করো, কারণ প্রারব্ধ কাটুক গুরু চাইবেন, তাই না? আমার যে দুঃখ কষ্ট যদি আসে বা থাকে বা আসবে, তাহলে গুরু কেন ওটাকে দুম করে সরিয়ে দেন না? এত পাওয়ারফুল। কারণ গুরু তার যোগ্য শিষ্যকে চান, সে যেন সমস্ত কিছুতে পুড়ে খাক হয়ে খাঁটি সোনা হয়ে ফিরে আসে। বুঝতে পেরেছে? যে কারণে অনেক সময় অনেক কষ্ট ক্রিয়াবানের হয়, কিন্তু গুরুর সাপোর্ট সেফ স্মরণই করে, কিন্তু কখনো মুখ দিয়ে এটা বলেন না যে বাবা এটা একটু সারিয়ে দাও। অহরহ তার মুখে বা তার ইনারে গুরুদেবের কথাই স্মরণ হতে থাকে, কিন্তু বলেন না, কারণ প্রারব্ধ কাটাটা খুব প্রয়োজন। আর আমরা অনেকে কি করি, আমাদের জীবনে খারাপ খারাপ কিছু আসলেই পালাতে থাকি, আর ক্রিয়াবান কি করেন, দাঁড়িয়ে যান, আসো মিটিয়ে নাও। ডিফারেন্স বুঝেছ? সাধারণ মানুষ পালাতে থাকে, আর ক্রিয়াবান এক পাও পেছায় না, দাঁড়িয়ে যায়। আবার রিপিট করছি, দাঁড়িয়ে যায় এবং সেটাকে অ্যাকসেপ্ট করে এবং তার ইন্টেন্সিটি থাকে সেটাকে গ্রহণ করে। অনেক কথা বলার ছিল, পারলাম না, তোমরা যার যেরকম ইন্টেলেক্ট বুঝে নিও বিষয়টা কেমন।
বিশেষ করিয়া শ্যামাচরণকে দীক্ষা প্রদানকালে তিনি অঙ্গীকার করিয়াছিলেন যে যখন প্রয়োজন হইবে তিনি স্বয়ং আসিয়া তাহাকে আধ্যাত্মিকভাবে দর্শন দিবেন। অতএব তিনি যে শ্যামাচরণকে সাধনার মাধ্যমে বহুবার দর্শন দিয়া তাহাকে কৃতার্থ করিয়াছেন, ইহাই ঠিক। শ্যামাচরণও তাহার 14 বছরের লিখিত ডায়েরিতে সে কথা বারবার স্বীকার করিয়াছেন। কি গুরুদেব সাধনায় তার কাছে আসতেন, সুখ খেতে আসতেন। কারণ একটা জায়গায় না, একটা স্তরে বা একটা স্টেজে গিয়ে আমাদের কিছু করার থাকবে না। কেমন? কিচ্ছু করার থাকবে না। ওই সময়টা গুরু পুরোপুরি ব্যাকিং করেন, পুরোপুরি সাপোর্ট করেন, পুরোপুরি সাহায্য করেন ওই সময়টা। কারণ ওই সময় শিষ্যের কিছু করারই থাকে না, স্রেফ ওয়েট অ্যান্ড ওয়াচ এর উপরে থাকতে হয়, স্রেফ ওয়েট অ্যান্ড ওয়াচ। কারণ আমি এখন লড়বো কি নিয়ে? আমরা লড়বো কি নিয়ে? ইরা পিঙ্গলা নিয়ে। কে কে বুঝতে পারছো? হ্যাঁ, ইরা পিঙ্গলা নিয়ে, এটাই তো আমার অবলম্বন। এবার সাধনা করতে করতে আমার ইরা পিঙ্গলা থেকে শ্বাস আর পড়ছে না। এইবার আমি প্রাণায়াম করছি সুষুম্না থেকে, ভেতর ভেতর, বাইরের আর শ্বাসই নিচ্ছি না আমি। তারপরে সুষুম্নাও নেই, এইবার কি করবো আমি? ভাবো বিষয়টা। আমার যতটা ক্ষমতা ইরা পিঙ্গলা সুষুম্না অবধি, এর পরে আর আমার কোনো ক্ষমতাই তো নেই, আমার তো কিছুই নেই আর। এইবার আমি কি করব? আমার সাধনাটা কি বলতে পারবে? আমার ইরা পিঙ্গলা সাপোর্ট নেই, আমার সুষুম্না সাপোর্ট নেই, তখনই আমি ব্রহ্ম হয়ে গেলাম, এরকম তো বিষয়টা নয়। তারপরের মোটামুটি কয়েকটা স্টেপ তোমাদেরকে বলছি। ইরা পিঙ্গলা কমপ্লিট করার পরে যখন শ্বাস বইছে না, তখন তুমি সুষুম্নায়। সুষুম্না থাকা মানে তুমি মাঝে মাঝে কুটস্থে যাচ্ছ আবার নামছো, যাচ্ছ আবার নামছো। একবারে তো দুম করে যাওয়া যায় না, কোনো জায়গায় একটা ফ্যান একবারে থেমে যাবে না, বা একটা ফ্যান একবারে ঘুরবে না, জম করে পাঁচে চলবে না। তুমি এখানেও যা সিস্টেম দেখছো ওখানেও তাই সিস্টেম, আলাদা কিছু নয়। এইবার যখন তোমার সুষুম্নায় তুমি ধীরে ধীরে কুটস্থে ম্যাক্সিমাম সময় থাকছো, কিছু সময় আবার নিচে আসছো। এইবার সুষুম্না ছেড়ে দিলে মানে ত্রিগুণের অতীতে গেলে, এইবার তুমি কুটস্থে। এইবার তুমি কি করবে? এবার কুটস্থের ওপারে যেতে হবে, তারপরে ক্রিয়ার পর অবস্থা যেতে হবে, তারপরে ক্রিয়ার পরাবস্থা যেতে হবে। এখনো যতটা এলাম কুটস্থ অব্দি ততটাই তো বাকি। এইবার কে চালাবে আমায়? আমার তো আর কিছু অবলম্বনই নাই।
মানে কুটস্থে সুষুম্না ছাড়া অবধি আমি যতটা এলাম, ক্রিয়ার পরাবস্থার পর ততটা আরো যেতে হবে। এইবার কি হবে? বারবার কেন বলছি, জীব বুঝতে পারে না কথাগুলোকে। এইবার পুরোপুরি গুরু সাপোর্ট, গুরু পুরোপুরি তোমাকে সাহায্য করবেন। আর এই সময় তোমার ইনার ভয়েস, आप सामने में কঠিন দরওয়াজা, आप গুরু জানে। যোগীরা স্বয়ং বলছেন আমার এখন আর কিচ্ছু করার নেই। এই যে বলেছিলাম না গুরুবাদ, ভারতীয় সংস্কার, এই যে গুরু কোথায় লাগে বুঝতে পেরেছ? একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে। যে ক্রিয়াবান সেই স্তরে গিয়ে সে যেন তার গুরুর সাথে দুমদাম তাকে ডাকা, অহেতুকি ডাকা, এগুলো যেন না করেন। বোঝা গেল? যে কারণে যারা সত্যি তার গুরুকে ভালোবাসেন, তার কথা, তার আদর্শ অনুযায়ী চলেন, সে কখন এটা করবেন না। এমনকি আমি অনেককে জানি যাদের রোগ হওয়াতেও গুরুকে বলেননি, খুব কঠিন অবস্থা থেকেও গুরুকে বলেননি। এটা অহংকার না, তার ইনার ফিলিং হয়তো এটা হতে পারে, আমার তো সবই তুমি জানো, আমি আর তোমায় কি বলি, তুমি যদি উচিত মনে করো তাহলে করে দিও, আর যদি উচিত না মনে করো, কারণ প্রারব্ধ কাটুক গুরু চাইবেন, তাই না? আমার যে দুঃখ কষ্ট যদি আসে বা থাকে বা আসবে, তাহলে গুরু কেন ওটাকে দুম করে সরিয়ে দেন না? এত পাওয়ারফুল। কারণ গুরু তার যোগ্য শিষ্যকে চান, সে যেন সমস্ত সমস্ত কিছুতে পুড়ে খাক হয়ে খাঁটি সোনা হয়ে ফিরে আসে। বুঝতে পেরেছে? যে কারণে অনেক সময় অনেক কষ্ট ক্রিয়াবানের হয়, কিন্তু গুরুর সাপোর্ট স্রেফ স্মরণই করে, কিন্তু কখনো মুখ দিয়ে এটা বলেন না যে বাবা এটা একটু সারিয়ে দাও। অহরহ তার মুখে বা তার ইনারে গুরুদেবের কথাই স্মরণ হতে থাকে, কিন্তু বলেন না, কারণ প্রারব্ধ কাটাটা খুব প্রয়োজন।
আর আমরা অনেকে কি করি, আমাদের জীবনে খারাপ খারাপ কিছু আসলেই পালাতে থাকি, আর ক্রিয়াবান কি করেন? দাঁড়িয়ে যান, আসো মিটিয়ে নাও। ডিফারেন্স বুঝেছো? সাধারণ মানুষ পালাতে থাকে, আর ক্রিয়াবান এক পাও পেছায় না, দাঁড়িয়ে যায়। আবার রিপিট করছি, দাঁড়িয়ে যায় এবং সেটাকে অ্যাকসেপ্ট করে। এবং তার কুটস্থের আগ অব্দি যত ভগবানের সাথে দেখা হয়ে গেছে কিন্তু তোমার, এরপরে কিন্তু আর কোনো ভগবান নেই কুটস্থের পরে। যে তোমায় কৃষ্ণ হাত ধরে নিয়ে যাবে, শিব হাত ধরে নিয়ে যাবে, কি অন্য কেউ নিয়ে যাবে, কেউ নাই কিন্তু কুটস্থের পরে আর। তুমি কুটস্থতে উঠতে গিয়ে কুটস্থতে অবস্থানের আগ অব্দি তোমার সাথে কালী, দুর্গা, শিব, সরস্বতী, গণেশ, শ্রীকৃষ্ণ, শিবজি সবার সাথে দেখা হবে, মা পার্বতী, শঙ্কর, ভোলে বাবা, সবার সাথে দেখা হবে। কুটস্থর ওপারে গেলে কিন্তু আর কেউ নেই গুরু ছাড়া। বড় সত্য কথা বললাম, যা সব কুটস্থের আগেই শেষ হয়ে যায়। কারণ এখনো তো গুরুর প্রতি সেই ভরসা, পিওর ভরসা যেটা, সেটা তো আসেনি না। পিওর ভরসা কখন আসে? পিওর বিশ্বাস কখন আসে? বিগত শ্বাসা is equal to বিশ্বাস। যখন তোমার শ্বাস প্রশ্বাস আর নাই, তখন তোমার অ্যাকচুয়ালি বিশ্বাস আসবে। বুঝছো? শ্যামাচরণও তাহার 14 বছরের লিখিত ডায়েরিতে সে কথা বারবার স্বীকার করিয়াছেন। যোগীরাজের লিখিত ডায়েরিগুলির মধ্যে তাহার স্বরচিত 46টি গান, কবিতা ও দোহা লিখিত আছে। ওইগুলির ওপরে অথবা নিচে কখনো শ্যামাচরণ, কখনো শ্যামা, কখনো বা কেবল শাহ লিখিয়া লেখকের নাম প্রকাশ করিয়াছেন। সেখান হইতে কয়েকটি অবিকল তুলিয়া দেওয়া হইল। প্রকৃত গুরুভক্তি কাহাকে বলে ও গুরুর নাম কি সে বিষয়ে তিনি একটি সুন্দর গীত রচনা করিয়াছেন। তাহার মর্মার্থ বুঝিলে সম্পূর্ণ সাধনা তত্ত্বকে বোঝা যায়। গুরু নাম সদা লিয়ে যা মজা, দেখে যা সদা ধ্বনি শুনে যা, 14 কুঠারি ভিতর মজা। 8 কুঠারি ছিল না, নয় দরজাটা, মাঝে মাঝে ছড়কা কাটা, এখানে 14 কুঠারি। হ্যাঁ, বুঝছো কত স্টেজ উপরে আছে এটা? হ্যাঁ, লালনজির 8 কুঠারি নয় দরজা, মাঝে মাঝে ছড়কা কাটা, তাহার ওপরে সদর কোঠা আয়না মহল। তাই আয়না মানে কি? নিজেকেই নিজে দেখা, নিজের সাথে নিজে দেখা, কি আমার মতোই একজন সামনে, সেই পুরুষোত্তম।
হয়ে যাচ্ছে। এখানে বলা হচ্ছেন 8 কুঠারি না, এখানে 14 কুঠারি হচ্ছে। এই হচ্ছে ক্রিয়াযোগ ব্রহ্মবিদ্যা গীতার। একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।